যে মানুষটা কোনোদিনও শুটকি খায় না, সেই মানুষটা নিজ হাতে শুটকি কিনে নিয়ে এসে বলতিছে রান্না করে দাও। যে কথা সে কাজ, চলে আসলাম রান্নাঘরে। তো এখানে কেটে কুটে সবকিছু রেডি করে এই যে আমি এখন রান্না করতে চলে আসলাম। তো প্রথমে আমি এখানে হচ্ছে কতগুলো পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভালো মতো আর কি ভেজে নিচ্ছিলাম। আর শুটকি মাছগুলো আমি আগে থেকে ভালো মতো একবারে ধুয়ে পরিষ্কার করে একটু পানি দিয়ে ভালো মতো ভিজিয়ে রাখছি। যদি তার গায়ে কখনো মানে বালি টালি লেগে থাকে তাহলে ওইটা আর কি উঠে যাবে আর কি। এর জন্য আর কি আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। আর পেঁয়াজ মরিচটা অনেকটাই যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এই শুটকি মাছগুলো ভালো মতো একেবারে পানি ঝরিয়ে এরপরে যে দিয়ে দিলাম তেলের মধ্যে বা পেঁয়াজের মধ্যে দিয়ে। শুটকি মাছটা কিন্তু যত ভাজা ভাজা করা যাবে তত কিন্তু শুটকির ঘ্রাণটা বেশি আসবে। এখন দেখেন আমি অনেক সময় নিয়ে ভাজা ভাজা করেছি, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটু হালকা বাদামি বাদামি আসতে। শুটকি মাছের যত বেশি ঘ্রাণ তত কিন্তু খেতে ভালো লাগে। তো আমি এই পর্যায়ে কিন্তু একটু পানি দিয়ে নিলাম, এখন সব ধরনের মশলা দিয়ে দিব। আর একটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে আমি শুটকি মাছ রান্না করলে কখনো আদা বাটা দেই না গো। আদা বাটা দিলে হয় কি, শুটকির যে একটা ফ্লেভার আছে সে ফ্লেভারটা কিন্তু অনেকটাই কমে যায়, আদা ফ্লেভারটা পাওয়া যায়। তো আদা কিন্তু শুটকিতে মানে খাটে না বললে চলে আর কি। আসলে অনেকে দিতে পছন্দ করেন, খেতে পছন্দ করেন, সেটা যার যার ব্যক্তিগত বিষয়, মানে আমার কাছে ভালো লাগে না, এর জন্য আমি দেই না। তো এখানে আর কি নুন যেহেতু আমি আগে থেকেই দিয়ে নিয়েছিলাম পেঁয়াজের মধ্যে, সেক্ষেত্রে হলুদ, একটু গুঁড়া মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়ে আমি মশলাটারে এই যে মাছ সহ ভালো মতো একেবারে কষিয়ে দেখেন মনে হচ্ছিল যে এখনই রান্না হয়ে গেছে। আর আমি এই পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা পটল আর আলু, এই যে চিকন চিকন করে কেটে নিয়েছি, নিয়ে আমি সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে মানে রেখে দিয়েছিলাম একটা ঝুড়ির মধ্যে, পানিটা ঝরে গেছে আর কি। তো আমি কিন্তু এখানে বেশি ঝোল রাখবো না, একেবারে সুন্দর মাখা মাখা যেভাবে মানে মাখা মাখা যে একটা চচ্চড়ি হয় সেম মানে এই ধরনের একটা রান্না হবে। তো আমি কিন্তু এখানে একটু পানিও দিয়ে নিছিলাম একটু নরমের জন্য আর কি। নরম হলে মানে দেখতেও ভালো দেখা যাবে, মানে খেতেও ভালো লাগবে, এর জন্য আমি একটু পানি দিয়ে ভালো মতো এই যে কষায় নিলাম। নিয়ে দেখেন আমি একেবারে ভালো মতো যে নিচে একে তেল উঠে গেছে, এই তেল উঠা পর্যন্ত ভালো মতো আমি একেবারে নাড়াচাড়া করে ঢেকে ঢেকে কষায় নিলাম। নিয়ে আমি এখানে এই যে আমার পরিমাণ মতো আমি একটু পানি দিয়ে নিলাম, যেহেতু এখানে আমি ঝোল রাখবো না বেশি, শুধু সবজিটা একটু নরম হওয়ার জন্য পানিটা দিয়ে নিলাম আর কি। দিয়ে আমি এখন আর কি ঢেকে ঢেকে রান্না করব। আর সেই মানুষটা হচ্ছে কে, যদিও বা আমি নাম বলি নাই আসলে কোন মানুষটা খেতে চাইছে, সে মানুষটা হচ্ছে আমার সবচেয়ে থেকে প্রিয় আমার মানুষ, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। সে কখনো কিন্তু ঢাকা শহরে কিনা শুটকি খায় না, বাড়ি থেকে আগে আমার মা হাতে শুটকি বানিয়ে দিত, সেই শুটকিটা খুব মজা করে খেত, খুবই পছন্দ করতো আমার মায়ের হাতে শুটকি। আমার মা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে একেবারে শুকিয়ে চকচকে ঝকঝকে করে রাখতো, আর সেই শুটকিটা খেতে খুবই পছন্দ করতো সে। যদিও বা এখন আমার মা নেই কো, আর এটা বললেও হবে না, আর কখনো খাওয়া সম্ভব নয়। তো আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমার মা চলে গেছে। তো যাই হোক, অনেক কিছু বললাম। আর আমার রান্নাটা কিন্তু এখন ডান। আমি এখন একটা বাটিতে যে সার্ভ করে নিব, সুন্দর মতো ঢেলে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে মাখা মাখা হয়ে গেছে। আর এইভাবে কিন্তু খেতেও ভালো লাগে, ভাতের সাথে ভালো মতো মেখে নিলে ভাতের কালারটাও সে জোশ হয়। আর আমার রান্না ক্লিয়ার। এখন একটা সুন্দর মতো এই যে টেবিলে সার্ভ করে নিয়েছি, এখন আমরা খেতে বসবো। তো যদি খেতে ইচ্ছা করে বাসা রান্না করে খাবেন, আর সম্ভব হলে আমার বাসায় চলে আসবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।